আঞ্জুমান মেহজাবিন উমরকে কেন বিয়ে করুন বলে হুমকি দিলেন জনপ্রিয় টিকটক সেলিব্রিটি উমরান ফেরকে গরাবেন নিজের জীবন সঙ্গী এরকম প্রত্যাশা দেখতে চান আঞ্জুমান মেহজাবিন জনপ্রিয় আঞ্জুমান মেহজাবিন যে কিনা নাবি দেখে হাজার হাজার ভিউ কামিয়েছে হাজার হাজার টাকা কামিয়েছে সে কিনা গরাবেন উমরান ফেরকে নিজের জীবন সঙ্গী কিন্তু এই বিষয়ে উমরান ফের এখন অব্দি কোনো কিছু না বললেও উমরান ফেরের হাজির অডিয়েন্সের একটাই মন্তব্য আঞ্জুমান মেহজাবিন কখনোই হতে পারবেন না উমরান ফেরের একমাত্র জীবন সঙ্গী যদি ভুলক্রমে হয়েও যান তাহলে উমরান ফের কখনই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে কেননা যার কিনা মান সম্মান বলতে কিছুই নেই যে কিনা সামান্য বিয়ের জন্য নাভি দেখাতে পারে সে কি করে হতে পারে উমরানের একমাত্র জীবন সঙ্গী এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আর আপনারা কে ভাবি হিসেবে মেনে নিতে পারবেন কিনা তাও কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের উপর একটাই প্রশ্ন আঞ্জুমান যাবেন হাজর টিকটকে সেলিব্রিটি থাকা সত্ত্বেও উমরান ফেয়ারের প্রতি কেন অত আকৃষ্ট উমরান ফেয়ারকে কেন বা তিনি বারবার গড়তে চান নিজের জীবন সঙ্গী এ বিষয়ে উমরান ফেয়ের কোনো কিছু না জানালেও অঞ্জুমান মেয়েজে যেন কোনো কিছু যায় আসে তিনি গরাবেন উমরান ফারুকের নিজের জীবন সঙ্গী এটি তিনি বারবার মন্তব্য প্রকাশ করতেছেন উমরান ফারুকের হুমকি দিয়ে হোক যে কোনো করাই হোক উমরান ফারুকে গড়িয়ে নেবে নিজের জীবন সঙ্গী এতে উমরান ফারের বিরোধ মন্তব্য দেখার সময় নেই আঞ্জুমান মেহজাবিনের কাছে আঞ্জুমান মেহজাবিন যাই বলেন তাই করে দেখেন তিনি সম্পূর্ণ রূপে তবে উমরান ফের কি বলল না বলল এতে কোনো যায় আসে না আঞ্জুমান মেহজাবিনে তবে উমরান ফায়ের হাজির অডেন্সের একটাই মন্তব্য উমরান ফায়ের কখনোই মেনে নেবেন না এই স্বয়ং আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে কেননা চরিত্রহীন টিকটকারকে কখনো উমরান ফায়ের দেখতে পারে নাই তবে কখনো দেখতে পারবেও না কেননা উমরান ফায়ার একের পর এক টিকটকারদের নিয়ে সরাচ্ছেন গুজব উমরান ফায়ার একের পর এক টিকটকারদের দিয়েছেন বাস তবে সকল কেনা যারা ভিউর নামে ব্যবসা করে তাদেরকে শুধু দিয়েছেন উমরান ফায়ার বাস তবে উমরান ফায়ারের এই বাস যেন বলতে পারবে না কোনো টিকটকার তাই তো উমরান ফায়ারের প্রতি এত আকৃষ্ট হয়েছেন হাজারো মেয়ে হাজারো মেয়ে চাচ্ছেন উমরান ফায়ারকে গড়াতে নিজের জীবন সঙ্গী কিন্তু কেন সকলেই চাচ্ছেন উমরান ফায়ারের দুর্নাম ছড়াতে উমরান ফায়ারকে গরাবেন নিজের জীবন সঙ্গী শুধু জীবন সঙ্গী নয় উমরান ফায়ারকে দিয়ে ব্যবসা করবেন এই আঞ্জুমান মেয়ে যাবেন আঞ্জুমান মেয়ে যাবেন চাচ্ছেন উমরান ফায়ারকে বিবাহ করে এক একটি কাপুল ব্লক নামে একটি আইডি খুলবেন যেখানে উমরান ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিন মিলে কাপুল ব্লক করবে এটি মানাবে তাদের জন্য সবচেয়ে মানানসই তবে উমরান ফায়ার হাজর উডেন্সের এটাই মন্তব্য তারা বলেছেন আঞ্জুমান মেহজাবিনকে যদি উমরান ফায়ার কখনো জীবন সঙ্গী হিসেবে মেনে নেন তাহলে উমরান ফায়ারকে করতে হবে কাপল ব্লক যদিও শুনতে খারাপ লাগবে অনেকেরই তবে এটি বাস্তবে ঘটবে উমরান ফায়ারের জীবনে তাই তো উমরান ফায়ার এই বিষয়ে এখন অবধি কোনো কিছু বলেননি কেননা উমরান ফায়ার চান না যে আঞ্জুমান মেহজাবিন তার নিজের জীবন সঙ্গী হোক উমরান ফায়ার চান আঞ্জুমান যেন তার জীবন সঙ্গী একদমই না হয় আঞ্জুমান মেহজাবিনের মতো শুধু নয় যে কোনো টিকটকার চাইলেও ওমরান ফেয়ারের জীবন সঙ্গীন হতে পারবে না তবে অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিন এবং ওমরান ফেয়ারের হাজার অডিয়েন্সের এটাই মন্তব্য তারা বলেছেন ওমরান ফেয়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে ছড়ানো হচ্ছে গুজব আপনারা দয়া করে আর কখনোই তাদেরকে নিয়ে কখনোই গুজব ছড়াবেন না কেননা আপনারা একটি গুজবের জন্য ওমরান ফেয়ার এবং আঞ্জুমান মহা বিপদে পড়তে পারে তাই আপনারা যারা গুজব ছড়াচ্ছেন প্রতিদিন তারা আর মোটেও গুজব ছড়াবেন না আর যারা মোটেও এই কথা শুনবেন না তাদের উদ্দেশ্যে একটাই কথা আপনারা এইভাবে গুজব ছড়া বন্ধ করেন নয়তো আপনারা যারা গুজব ছড়াবেন সারাদিন তাদের পেছন দিয়ে দেব গরম ডিম সত্যি See? <laughs>